সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল, এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এভাবে হ্যান্ডকাপ পরা ছিল, মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল। ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এমন ভাবে
সেদিন ডিবি অফিসে আসলে সায়েম ভাইয়ের সাথে কি হয়েছিল আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করবো, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবা, ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। সবার কাছে একটা অনুরোধ, তৌহিদ আফ্রিদি যে কতটা ভালো মানুষ আর কতটা খারাপ মানুষ এই ভিডিওতে প্রমাণ করবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা।
আজকে আড়াই বছর পরে কেন এই কথাটা বলতেছি? সতেরো বছর স্বৈরাচার সরকারের সবকিছু আপনারা সহ্য করতে পারছেন, সতেরো বছর কেন বলেন নাই, মুখ বুজে সহ্য করছেন। আর এরকম ভাবে আমি একজন মানুষ, আপনারা যেহেতু শেখ হাসিনাকে ভয় পাইছেন, আমিও তৌহিদ আফ্রিদিকে শেখ হাসিনার চাইতে বেশি ভয় পাইতাম, কারণ শেখ হাসিনা আমাকে কখনো ওইরকম ডিবি অফিসে নিয়ে পিটায় নাই।
স্বৈরাচার সরকার হাসিনা সরকারকে যতটা মানুষে দেশের জনগণ ভয় পাইছে তার চেয়ে বেশি ভয় পাইছে তৌহিদ আফ্রিদিকে সায়েম ভাই। এতদিন মুখ খুলে না কেনে, অবশ্যই এই ভিডিওর মাঝে কইয়া গেছে সায়েম ভাই যে এতদিন মুখ না খোলার কারণটা কিতা। একমাত্র কারণ হইল সায়েম ভাই মুখ না খোলার কারণ হইল ভয়।
আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদা নির্মম ভাবে আমাকে যে পিটাইছে, আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না।
বয়ের কারণে সায়েম ভাই এতদিন দুই আড়াইটা বছর মুখ বুজে সহ্য করিয়া গেছে। এখন কিন্তু আপনারা জানেন যে অনেকেই মুখ খুলছে। আর একটা ইতিহাস কিন্তু তৌহিদ আফ্রিদির আপনারা জানেন যে তৌহিদ আফ্রিদির ইতিহাসটা কিতা হইল, এডিটের মাইরে বাপ শফেন আহমেদ, শফন আহমেদ রে মানে একটা ভিডিও করার কারণে শফন আহমেদের উপরে মামলা করে, মামলা করিয়া তারে হুমকি দামকি সবসময় দেওয়া হয়। এডিটের মাইরে বাপ শফন আহমেদ আইয়া ভিডিও লাইভে সরাসরি লাইভে আইয়া মাফ চাওয়ার পরেও তবুও কিন্তু মাফ করিয়া দেয় নাই তৌহিদ আফ্রিদি। আসলে একটা জিনিস কিতা জানেননি, ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করলে এই ক্ষমতার অপব্যবহার নিজের উপরে লাশ পর্যায়ে হয়। কারণ হইছে তুমি যদি ক্ষমতা পাইয়া মনে করো যে দেশের রাজা হয়ে গেছো, এমেলা কোনো কিছু নাই, তুমিও ক্ষমতা ক্ষমতার মতো রাখতে হইবাই আর অপব্যবহার না করিয়া সঠিকভাবে সঠিকটা পালন করতে হইবাই। এই তৌহিদ আফ্রিদি কিন্তু এই ডিবি হারুন আঙ্কেল দিয়া এই সায়েম বাইরে ডিবি অফিসে নয় গিয়া আত পা বান্ধাইয়া ফিটাইছে, এমন ফিটানি ফিটাইছে হিয়া কিন্তু এখন পর্যন্ত মরার আগ পর্যন্ত কোনোদিন বলতে পারতো নাই কতটা ফিটা খাইছে সায়েম ভাই। আপনারা যে কিছু কিছু মানুষ বলেন যে এই সেই এনতেন এসব তৌহিদ আফ্রিদি ভালো মানুষ, তৌহিদ আফ্রিদি মানবতার ফেরিওয়ালা, মানলাম আমি তৌহিদ আফ্রিদি মানবতার ফেরিওয়ালা। আমি পাঁচ লাখ টাকা ইনকাম করি ফেসবুক থেকে, ইউটিউব থেকে। আমি যদি এখান থেকে বিশ তিরিশ হাজার টাকা প্রতি মাসে যদি আমি দুই চারজন গরিব দুঃখী মানুষে দেই, দিয়া যদি আমি একটা ভিডিও ধারণ করি, ধারণ করিয়া যদি আমি পাবলিকের সামনে পোস্ট করিয়া দিই, তাহলে আর কি আমিও তো মানবতার ফেরিওয়ালা, আমিও তো মানবতার ফেরিওয়ালা হয়ে যাই। এরকম সেমভাবে মানুষের কাছে একটু ভালো হওয়ার একটু চিন্তাধারা, বুঝছেন, এইটা ছাড়া আর কিছু না। আসলে ভাই মানুষের আসল রূপ কিন্তু ক্যামেরার সামনে থাকে না, আসল রূপ থাকে কিন্তু মানুষের ক্যামেরার বাহিরে। আর ক্যামেরার সামনে যে একটা রূপ থাকে, এই রূপটা দেখে কিন্তু মানুষ আবেগে আবেগপুত্র হয়, যে কারণে মানুষ মানুষে বিশ্বাস করে, মানুষে মানুষে ভালোবাসে, বুঝছেন? এই এইটা ক্যামেরার সামনে যতগুলো জিনিস হয় সবগুলো আসলে অভিনয়, সবগুলো আসলে অভিনয়, এগুলো কিন্তু বাস্তব না। কারণ হচ্ছে মানুষ ক্যামেরার সামনে যেরকম এরকম না। আজকে দেখেন তৌহিদ আফ্রিদির খারাপ সময়, তৌহিদ আফ্রিদির যে আপনজন, যে মানুষ তৌহিদ আফ্রিদি যাকে ছোটো থেকে বড় করছে, এই তার পাশে নাই, এই অনেক কিছু ফাঁস করিয়া দিছে, গুমর ফাঁস করিয়া দিছে তৌহিদ আফ্রিদির। এই জিনিসগুলা থেকে আমরা কিছু শিক্ষা নেওয়া উচিত। কারণ হয়েছে এই জিনিসগুলা থেকে দেখে আমরা কিছু শিক্ষা নেওয়া উচিত। আর ক্ষমতা দেখলে যে ক্ষমতার অপব্যবহার করতে হইব এমন কোনো কথা নাই। কারণ হয়েছে ক্ষমতা ক্ষমতার ভাবে খাইতে হইব, ক্ষমতার অপব্যবহার করা যাইত নাই। কারণ হয়েছে কিছু কিছু সংখ্যা মানুষ আছে যে যারা ক্ষমতা পাইলে মনে করে যে তারা ক্ষমতা পাইছে, তারা যা মন চায় তা করতে পারবো। আসলে ভাই ক্ষমতা যদি ক্ষমতা পাইয়া যদি ক্ষমতার অপব্যবহার করো তাহলে কিন্তু এর জবাবও তোমার একদিন দিতে হইব। কারণ হইছে আজকে তোমার সুদিন, কালকে এমনও হইতে পারে তোমার দুর্দিন। তে আর সেম ভাবে মনে করেন অতদিন যতদিন পর্যন্ত তৌহিদ আফ্রিদির সুদিন আছিল, হে মানুষের উপরে নির্যাতন করছে, অনেক মানুষের সাধারণ একটা বিষয় নিয়েও মানুষের অনেক কষ্ট দিছে, যে কারণে আজকে তৌহিদ আফ্রিদির সম্বন্ধে মানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর বিরুদ্ধে কথা কইতে কোয়া লাগছে। আর যদি তৌহিদ আফ্রিদি এমনও বালা কোনো কাম করতো যে কারণে এই এই অমানবিক কামগুলো না হইয়া যদি বালা কোনো কাম করতো, আজকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পক্ষে কথা হইতো।